হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা যাচ্ছি চড়কে। এই দেখো, দেরি হয়ে গেছে অনেকটা। আমাদের পার্টনার দেখো আর আছে সামনে, বলছে মোবাইল দেখাতাম না। তো চলো পাশে থেকে সঙ্গে থাকো, সবকিছু দেখাবো। জানি না পাবো কি না, অনেকটা দেরি হয়ে গেছে। এই যে বন্ধুরা এসে পড়েছি, এত মানুষ দেখো কি মানুষ, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, কিছু দেখতে পাচ্ছি না।
প্রসাদ আনছি, প্রসাদ।